আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটু ঘুরতে মন চাইলে এই জন্য হাজবেন্ডকে বললাম, তো সে নিয়ে যাচ্ছে আমাকে ভান্ডারিয়াতে। তো হঠাৎ করে দেখতেছি আমার হাজবেন্ড আমাকে নিয়ে ভিডিও করতেছে অটোতে। যাওয়ার পথে আমাকে বললো ভান্ডারিয়া পার্কে নিয়ে যাবে। তবে এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ। এই মসজিদটির নাম হলো ইসলামিয়া কমপ্লেক্স। এটা ঝালকাঠির রাজাপুর গালোয়া ইউনিয়ন কানুদাসকাঠি হাজিবাড়িতে স্থাপিত। তবে আরো রয়েছে একই ঠিকানার পাশাপাশি ইসলামিয়া মিশর হাসপাতাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার মামা খুব দ্রুত যাচ্ছে। আমার না একদমই মন মানতেছে না, কখন যাব পার্কে, সুন্দর দৃশ্য দেখতে। আমার হাজবেন্ড বলল বেশি দূর না, চলে আসছি কাছাকাছি। বলতে বলতে চলে আসলাম ভান্ডারিয়া বাস স্ট্যান্ড, আর একটু সামনে আমাদের ভান্ডারিয়া পার্ক। ওয়াও, চলে আসলাম ভান্ডারিয়া পার্কে। দেখেন বন্ধুরা কি স্টাইল নিয়ে ঢুকতেছে পার্কে আমার হাজবেন্ড, না জানি সে শাহরুখ খানের বডিগার্ড। যাই হোক, ছেলে মানুষ একটু ভাব নেবে, এটাই স্বাভাবিক। পুরো পার্ক ঘুরে ঘুরে ভিডিও করলো, কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। পার্কের ভিতরে রয়েছে একটি কফি হাউস, যেখানে সবকিছুই পাওয়া যায়। সুন্দরময় দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ভান্ডারিয়া পার্কে আসবেন। এখানে আছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা, রয়েছে বধূ সাজের পালকি, আর রয়েছে ডলফিন মাছ। বাচ্চাদের খেলার একটি স্থানও আছে, বসার স্থান সহ বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। ঝালমুড়ি খেতে চাইলে এখানে ঝালমুড়িও পাবেন, আরো পাবেন আইসক্রিম। চলে আসলাম নদীর পাড়ে। দেখেন দুই আপুরা কত স্টাইল নিয়ে ছবি তুলছে। ওই দেখেন কারা, সুন্দর বসার জায়গা। এখানে বসে আছে কাপলরা। আপনারা চাইলে দেখে রাখতে পারেন কে উদ্বোধন করেছে। আপনারা একবার হলেও এই ভান্ডারিয়া পার্ক ঘুরে দেখতে আসবেন। এখানে রয়েছে সুন্দর লেখা, welcome Bhandaria. লেখাটি কেমন আপনারা বলুন, ভালো লাগলে কমেন্ট করুন, সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আবার হঠাৎ করে আমার হাজবেন্ড ভিডিও শুরু করলো, পিছনে আমি হাঁটছিলাম, পার্কের চারদিক উপভোগ করছিলাম। সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর দৃশ্য আমার মন কেড়ে নিয়েছিল। এত সুন্দর জায়গা ঘুরতে নিয়ে আসার জন্য আমার হাজবেন্ডকে অনেক অনেক ধন্যবাদ। এই হলো ভান্ডারিয়া পার্কের মেইন গেট, তার পাশেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য সুব্যবস্থা। ভিতর আছে নানা রকম খেলনা, যেটা দিয়ে বাচ্চারা খেলতে পারবে। অনেক সুন্দর জায়গা, খুব আনন্দের সাথে বাচ্চারা খেলাধুলা করছে। মনে পড়ে গেল আমার ছোটবেলার কথা। পার্কের ভিতরে জাতীয় ফুল শাপলা, কত সুন্দর, আমার খুব ভালো লাগছে দেখে। পার্কের ভিতরে কত বড় একটা নৌকা, দেখতে ভয় লাগছে। তাদের কি ভয় লাগে না যারা নৌকা চড়তেছে? যাই হোক, নাও লাগতে পারে, আমার মতো তো আর তারা ভীতু না, তাদের অনেক সাহস আছে হয়তোবা। চলে যাওয়ার সময় হয়েছে তাই চলে যাচ্ছি। আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন।